কি ফোন নিয়ে এসেছে আইকু? iQOO Z series চলে এসেছে, যেখানে তারা দুইটা ফোন লঞ্চ করেছে, iQOO Z10, আরেকটি হচ্ছে iQOO Z10X। আজকে আমরা iQOO Z10 নিয়ে কথা বলবো। প্রথমে বক্সিং দিয়ে শুরু করা যাক। প্রথমে একটা কভার, তারপর কিছু কাগজপাতি, জানি না কে এসব পরে, তারপর 90 ওয়াটের একটি চার্জার, সবশেষে সিম কার্ড টুল। এখন এইসব সাইডে রাখি। আর এ হচ্ছে আমাদের মাল, পিছনে ম্যাট ফিনিশিং আর ক্যামেরার ডিজাইনটা খুবই বড় সড়ো, পুরো বডি প্লাস্টিকের। ফোনটির থিকনেস হচ্ছে 70.89 mm থিকনেস। এখন ধারণা করো এই ফোনটি কত এমএচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 5000, 6000। যদি ভেবে থাকেন তাহলে আপনি ভুল। এখানে 7300 এমএচের একটি বড় ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এখানে তো আইকু একদম আগ লাগা দিয়ে আগ লাগা দেয়া, জানি না কি কইতাছে সব। লাস্ট 2020 সালে আমরা স্যামসাং M51-এ 7000 এমএচের একটি বড় ব্যাটারি দেখেছিলাম, আর 5 বছর পর আমরা আইকুতে দেখলাম। ফোনটিতে এত বড় ব্যাটারি ব্যবহার করার পরও ফোনটির ওজন 199 গ্রাম, অনেক হালকাই ফোন। আর IP65 water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট। নিচের দিকে SIM card tray, microphone, USB type C port, speaker, ডান দিকে পাওয়ার বাটন, ভলিউম বাটন, আর বাম দিকে কিছুই নেই। উপর দিকে নয়েজ ক্যান্সেলিং মাইক। তারপর আসি এর ডিসপ্লেতে, 6.77 inch full HD+ AMOLED curve display. আর এর কার্ভটা দেখছেন খুবই অল্প পরিমাণে, 120 hertz, 5000 nit brightness, in display fingerprint, 4K HDR সাপোর্টও রয়েছে এবং ডিসপ্লে খুবই কালারফুল। আউটডোরে ভিডিও বেশ ভালোই দেখা যাচ্ছিল। এরপর আসি এর প্রসেসরে, Snapdragon 7s Gen 3, LPDDR4X RAM, UFS 2.2 storage, আর এর আননোন স্কোর 7 লাখের কাছাকাছি। মাল্টিটাচ স্ক্রিন এবং অ্যাপসে ঢোকানোর অ্যানিমেশনটাও ঠিকই ছিল। এই ফোনে গেমিং করেও দেখেছি। গেমিংয়ের এখানে বাইপাস চার্জিংয়ের অপশন রয়েছে। PUBG 60 FPS খেলা যাচ্ছে এবং গেম খেলার সময় ফোনটা এতটাও গরম হচ্ছিল না। এর কারণে হচ্ছে এখানে বড় একটি ভেপর কুলিং চেম্বার দেওয়া হয়েছে। বাকি এটা অ্যান্ড্রয়েড 15, যেটা ফ্যান্টা OS 15, 2 বছর অ্যান্ড্রয়েড আপডেট, 3 বছর সিকিউরিটি আপডেট রয়েছে। এছাড়াও এখানে বেশ কিছু AI ফিচারও রয়েছে, যেমন circle search, AI eraser, AI document option, যা দিয়ে আপনি সহজে যে কোনো ডকুমেন্ট সুন্দরভাবে সেভ করতে পারবেন। এরপর আসি এর ক্যামেরাতে। মেন ক্যামেরাটি হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আর নিচে এটা হচ্ছে AI blaster, উপরেটি হচ্ছে ফ্ল্যাশ লাইট। ফ্রন্ট সাইডে ক্যামেরা হিসেবে পাচ্ছেন 32 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এ হচ্ছে এই ক্যামেরার ছবি, দেখে তো ঠিকঠাকই লাগছে। আর মেন ক্যামেরাতে সর্বোচ্চ 10x পর্যন্ত ছবি তুলতে পারবেন। আর এ হচ্ছে এই ফটো। পোর্ট্রেটে আপনার তিনটি অপশন পেয়ে যাচ্ছেন, 1x, 1.5x এবং 2x। আর এই হচ্ছে পোর্ট্রেটের ছবি। আর এর পিছনে ব্লারটা প্রপারলি হচ্ছে না, আবার কিছু কিছু জায়গায় ঠিকঠাকই হচ্ছিল। রাতেও ঠিকঠাক ভালো ছবি তোলা যাচ্ছিল। আর এই হচ্ছে রাতের ছবি। আর এই ক্যামেরাতে ভিডিও করতে পারবেন 4K 30 FPS, 1080 60 FPS video করতে পারবেন। আর এর দুটো সাইডই সেম। আর এ হচ্ছে ভিডিও কোয়ালিটি। আমার মনে হয় আরেকটু ভালো হলে ভালো হতো। আপনাদের দেখে কি মনে হয়? আর এই হচ্ছে iQOO Z10। আর সব মিলে iQOO Z10টা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান।